আমি সুমিতা পাল, আমার বাড়ি ব্যান্ডেল 2 নম্বর নেতাজি পার্ক। আমার বাড়ির ঠিকানা বলে দিলাম। তো বন্ধুরা, বড়দের জন্য আমার প্রণাম, ছোটদের জন্য বুক ভরা ভালোবাসা। তো আমি এই যে সাজা গোজা দেখছো না আমাকে, তো আমি এখন কয়েকটা ভিডিও ছেড়েছি। তো তোমরা আমার ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করো বেশি বেশি করে। আর আমার বড় ব্লগটা তোমরা তুলে দেবে না, দেখবে, কমেন্ট শেয়ার করবে, লাইক করবে বেশি বেশি করে। আর তোমাদের সামনে আমি যে এসেছি, তো তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। আর সবাই একটা না একটা কিছু করে কোনো একটা আশা নিয়ে, তো আমিও একটা সেরকম আশা নিয়ে তোমাদের সামনে এসেছি। তো খুব বড় আশা না, ছোটোখাটো আশা হলেই হবে। তো তোমরা আমাকে সাপোর্ট করো। আর আমি ব্লগটা বেশি বড় করব না, কেন যে আমার দাদা ভাইরা দিদি ভাইরা যে দেখে, তো তাদের দেখতে যাতে সুবিধা হয় সেরকম ছোট করেই করব। তো একটা ছোট বোনের পাশে তোমরা থাকো। আর আমি কালকে বড় ব্লগ ছাড়তে পারিনি, কারণ আমি কালকে ডাক্তারের কাছে গেছিলাম। তো ডাক্তারের কাছে গেছিলাম বলে আমি আর বড় ব্লগ ছাড়তে পারিনি। তো আজকে বুধবার, এটা বুধবারের ব্লগ। তো আমি দিনেরটা দিনই দিয়ে দিই। আর আমি যে সংসারের কাজ একটা একটা করে যে দেখাবো, তো এক ঘেয়ে কী দেখাবো আমার না ভালো লাগে না। তো আমি জানি বন্ধুরা সবাই জানে যে সংসারের কাজ আছে। তো আমি মোবাইলটা যেন হাতে ধরে রেখে দিয়েছি, তো আমার হাতটা ব্যথা করছে, ওই জন্য আমি রেখে দিলাম হাতের থেকে। তো আমি এইটুকু বলবো বন্ধুরা, দেখো গরমে এখন সকালবেলা, তাও দেখো কি গরম লাগছে, নাক মুখ শিরশির শিরশির করছে।
তো আমার ভিডিও তোমরা দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। যদি কোনো ভুল থাকে সেটাও কমেন্ট করে পাঠিয়ে দাও আমাকে, ঠিক থাকলে সেটাও বলো, তো আমি সেরকমভাবে ভিডিও করব। তো আমি ব্লগটা ছোটো করেই করব, তোমরা তুলে দেবে না, দেখবে, শেয়ার করবে, লাইক কমেন্ট করবে। তো একটা ছোট বোনের পাশে তোমরা থাকো। আর আমি উঠেছি আজকে 5:30টাতেই উঠেছি। 5:30টায় উঠে যেমন প্রতিদিন কাজ করি আমি, তো সেরকম করেছি কাজ, কিন্তু এখনও অনেক কাজ পড়ে আছে। কাজ কিন্তু আমাদের শেষ হয় না। তো আমরা মেয়ে ছেলে মানুষ, আমাদের কাজ কিন্তু শেষ হয় না, ঘরের কাজ। তো সকালে টিফিন হয়ে গেছে, মানে টিফিন বানানো হয়ে গেছে। রাতে একটু মাংস নিয়ে এসেছিলো, তো সেই মাংসের তরকারি আছে। তো সকালবেলা কটা রুটি করেছি মাংস তরকারি দিয়ে, অল্প একটু মাংস আছে, ওটাই টিফিন করে ওটাই খাওয়া হবে। তো আমি কি বলবো, আমি এই যে মানে ভিডিও যে করি, তো আমার খুবই ভালো লাগে। আর জানো, ভিডিও করলে অনেক চিন্তা দূর হয়। তো জানি না কার কী হয়, এই যখন বন্ধুরা কমেন্ট করে না, কমেন্টগুলো যখন পড়ি তখন খুব ভালো লাগে, যখন দেখছি তখনও ভালো লাগছে। তো এই জন্য মনটা কিন্তু আরও খুশি লাগে। তো বন্ধুরা, জানি না তোমাদের কেমন লাগে, আমার কিন্তু খুবই ভালো লাগে। তো আমি যখন এই যে তোমাদের সামনে আসি, তো আমার নিজের মুখটাই কিন্তু দেখছি, হাসছি, ওটা দেখে আমার আরও হাসি পায়। তো তোমাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবে, আর একটা লাইক করে যাবে। আর আমার ভিডিওটা তোমরা একটু শেয়ার করে দাও, আমার পাশে থাকো। তো আমি ব্লগটা এখানেই রাখছি, টাটা। আমি ভিডিও করেছি তো হাঁপাচ্ছি, কষ্ট হচ্ছে।